আসসালামু আলাইকুম শ্রোতা প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশুদের প্রতি বিশেষ ভালোবাসা ও মমতা প্রদর্শন করেছেন। ইসলামের প্রতিটি জীবনের প্রতি সদয় ব্যবহার এবং তাদের অধিকার রক্ষার উপর গুরুত্ব দেয়া হয়েছে এবং নবীজি এর জন্য উদাহরণ দিয়েছেন। নাম্বার 1, নবীজি কয়েকটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত বলেছেন। সার্বজনীন দয়া। নবীজি পশুদের প্রতি দয়া প্রদর্শন করতেন। তিনি কখনো পশুদের উপর অত্যাচার সহ্য করতেন না এবং তাদের দেখাশোনা ও যত্ন নেয়ার জন্য শিক্ষা দিতেন। নাম্বার 2, শিকার নিষেধ। তিনি শিকার করার সময় পশুদের অযথা কষ্ট দেয়া থেকে বিরত থাকতেন এবং মানুষেরও থাকতে বলেছেন। বনজীবী বা গৃহপালিত পশুদের তথ্য করার সময় সতর্কতার সাথে আচরণ করার নির্দেশনা দিয়েছিলেন আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা নেক্সট পার্টগুলো দেখার জন্য ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন অবশ্যই অবশ্যই। দর্শক শ্রোতা ভাই ও বোনেরা।